তো গাইস, আপনারা কিভাবে ইন্টারনেট বিল পে করবেন, ওয়াইফাই, আপনি যে ওয়াইফাই চালান তা কিভাবে ওয়াইফাইয়ের বিল দিবেন, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনারা ওয়াইফাইয়ের বিল দেওয়ার জন্য পে বিলে যাবেন, ঠিক আছে? পে বিলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন ইন্টারনেট। আমি ইন্টারনেটে চলে গেলাম। ইন্টারনেটে যাওয়ার পরে এইখানে সার্চ করবেন আপনার যার মাধ্যমে আপনি ইন্টারনেটটা বাসায় নিছেন, হ্যাঁ, ওনার কাছে ও অবশ্যই শুনছেন যে কোন কোম্পানির। তো আমার হয়েছে হামিদ কোম্পানি, তো আমি এখানে হামিদ লিখে দিলাম। অটোমেটিক আমার এখানে হামিদ ইন্টারনেট চলে এসেছে। তো আমার এখানে যে আপনাকে ওয়াইফাইটা দিয়ে দিছে, বাসায় লাগাই দিছে, হ্যাঁ, উনি কিন্তু আপনাকে একটা আইডি, কাস্টমার আইডি দিয়ে দিছে, ঠিক আছে? ওই কাস্টমার আইডিটা এখানে বসাবেন। তো দেখেন আমি কাস্টমার আইডিটা এখানে বসাই দিলাম। দেওয়ার পরে কি করবেন, সাবমিটে দিবেন। দেখবেন যে এখানে আপনি ইন্টারনেট যখন ওপেন করছেন তখন আপনার আইডি কার্ডের সাথে ম্যাচিং নাম আছে নাকি, যদি আবার ভুল চলে আসে তাহলে দিবেন না, ভুল জায়গায় তাহলে চলে যাবে, ঠিক আছে? আপনার কাস্টমার আইডি যখন দিবেন আর আপনার এনআইডি কার্ডে যে নামটা ছিল এই নামটা এখানে কিন্তু শো করবে। যেমন আমার নাম ছিল এমডি রনি ইসলাম, ঠিক আছে? এখানে কিন্তু রনি চলে এসেছে। তারপর আপনার পে কত এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। আমার হয়েছে 735 টাকা এক মাসের জন্য, আপনার যে টাকা আপনার অটোমেটিক এখানে শো করবে। তারপরে পরের বার ধাপ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আর আপনার যেটা বিকাশের পিন আছে ওই পিনটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? পিনটা দেওয়ার পরে যদি দেন তাহলে এখানে যদি টাচ করেন আপনার ইন্টারনেট চলে যাবে, সরি ইন্টারনেট আপনার এক মাসের জন্য আবার লোড করে দেওয়া হবে, ঠিক আছে? যেমন এই যে আমি দিয়ে দিচ্ছি, আমার এখনও মেসেজ আসে নাই, মেসেজ আসবে, ঠিক আছে? একটু ওয়েট করেন, নেট চলো। তো এই যে আমার ইন্টারনেট সাকসেসফুল, দেখেন এই যে পে বিল সাকসেসফুল, দেখছেন? তো এইভাবে আপনারা ইন্টারনেট বিল প্রদান করতে পারেন। আর কিভাবে কারেন্ট বিল দেয়, বিকাশের সমস্ত পে, মানে যেভাবে যত ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে আপনারা চেক করে দেখতে পারেন, ঠিক আছে? তো ঘুরে দেখবেন। আর অবশ্যই আমি ভিডিও বানাই শুধু আপনাদের ভালোবাসার কারণে, সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও অবশ্যই খুঁজে পাবেন, ঠিক আছে?